আজকে মাম্মামকে নিয়ে বাজারে যাব, কারণ মাম্মাম কান্না করে সেজন্যই। জীবনে প্রথমবার করলাম ফেসিয়াল, তাও যে কেমন হবো কিচ্ছুই জানি না।
তো আমার স্কিনটা দেখে আজকে কেমন লাগতেছে?
ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ভালো লাগে না এই বৃষ্টি। সামনে একটা অনুষ্ঠান, তার মধ্যে যদি এই বৃষ্টি হয় তাহলে যে কি হব ওটাই ভাবি খালি। এইদিকে চোখের মধ্যে তো এক গাদা ঘুম, তাও ঘুম থেকে উঠে কাজ তো করতেই হবে বলো। ওইদিকে বাপ বেটি মলে ঘুমায় আছে। তারপর ভাবলাম কত আর শুয়ে থাকবো, উঠে কাজে হাত লাগাই, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো মাম্মামের কাপড় না অত এখন একটা বাড়ায় না, কারণ মাম্মামকে আমরা আর কি হিসু করানি শিখাইতেছি সেজন্য আর কি। তো যাই হোক, আজকে না মাম্মামের কাপড় দু একটা খালি বাড়াইছে, অত একটা বাড়ায় নাই। তো যাই হোক, তো এইদিকে সকালে উঠে আমাদের যেটা কাজ, প্রথমে ঘরটা ঝাড়ু দেওয়া নেওয়া আর কি। এই যে ঘরটা সব কিছুই ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। আমাদের বাড়ি মঙ্গলবারে পূজা হয়েছিল, মানে মঙ্গলচণ্ডী। গতকালকে ভিডিও দিতে পারিনি, তার কারণ আমার মাম্মা বিছনা থেকে পড়ে মাথায় ব্যথা পাইছে, সেজন্য আর দিতে পারিনি, মানে এডিট করতে পারিনি। মানে রাত্রে না আমি আর কি বাইরে গেছিলাম, বালিশ টালিশ দিয়ে একদমই উঁচু করে গেছি আর কি, এসে দেখি ও না পড়ে আছে। তাহলে ভাবো ওকে রেখে আমি কিভাবে আর কাজ করব। এখন না বড্ডই ভয় পায় ওকে রেখে যাইতে। ও যদি ঘুমায় তাও একটা চিন্তা, না ঘুমালে আর কাজ করব কিভাবে, যদি উঠে ও না এমনটাই করে। তো যাই হোক, আজকে বাজারে যাব, তাই তাড়াতাড়ি করে সব কাজ বাজি করে নিচ্ছি। আজকে রান্নাবাড়ি করে যাব না, কারণ ভাত আছে, ভাতটাই ভাজবো। তাই ভাবলাম এদিকে কাজগুলো করে নেই। মানে যেহেতু অনুষ্ঠান বাড়ির মধ্যে ঘর দুয়ার লেত্রা থাকলে কেমনটা লাগে বলো, তাই এই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার নিচ্ছি। আর একটা কথা, আমার মা বাবা যে কেন যে লোকের সাথে খারাপ ব্যবহার করা শিখায় নাই, সেটাই এখন ভাবলে পরে এতটা যে রাগ উঠে কি আর বলবো। মানুষ আমার সাথে অনেকটাই খারাপ ব্যবহার করে, কিন্তু আমি কারোর সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করতে পারি না। এটাই ভেবে ভেবে মনটা কেমন করে জানি না। এটা শিখালে হয়তো ভালোই হয়তো, আজকে তাহলে আমাকে এই দিন দেখতে লাগতো না। সবাই খারাপ করতে পারে, কিন্তু আমি খারাপ করলে এটাই দোষ। যেহেতু আমি বউ, তাহলে আমার তো দোষ অনেকটাই বলো। মেয়ে মানুষ মানেই দোষের হাঁড়ি, বাপের বাড়িতে একটা দোষও নাই, দোষ হইল শ্বশুর বাড়িতে। যে কোনো করো না কেন সব কিছুতেই খালি দোষ আর দোষ। তো এইদিকে এখন বৃষ্টিটা একটু কমেছে, হাওয়া চলতেছে। তো মাম্মামের কাপড়গুলো এই পাশে দিয়ে দিচ্ছি, হাওয়াতে শুকায় যাবে।
তো হেনা গুলাইছি, ভাবছিলাম বাজার থেকে এসে মাথায় দিব, কী যা হয় বাজারে যাওয়ার পর। তো এদিকে মাম্মাম আবার উঠে পড়েছে, মাম্মামকে নিয়ে আমি একটা কাজও করতে পারি না। তো হাঁড়ির মধ্যে ভাত আছে, ভাতগুলো এই যে ভাজতে বসাই দিলাম। আজকে আর মানে আলু দিইনি, অনেকটাই যেহেতু ভাত আছে তাই আলু না দিয়ে মানে ভাতগুলো খালি ভেজে নিব আর কি। ভাত ভাজি খাইতে আমার বর অনেকটাই ভালোবাসে।
তোমরাই বলো তো, আমি ও ঘুমানোর পরে কয়টা কাজ করতে পারলাম? তার মধ্যে উঠে হাজির দেখে যায় বিছানার মধ্যে চুপচাপ করে মানে মশারিটা যে দিয়েছি ওটা খায় আছে। কি করবো তাহলে একে নিয়ে? কালকে পরে যায় মাথা একদম তুলে যাচ্ছে পিছনটা। হাই বলে দাও তোমার।
মাম্মামকে নিয়ে থাকলে তো আর চলবে না, সেজন্য মাম্মামকে ডুলনায় দিয়ে তারপর আবার কাজ করব। যেহেতু বাজারে যাব কতই না কাজ, ভাবলাম যে ও ঘুমায় এসে সব কাজই তাড়াতাড়ি করে করে নেই, কিন্তু তা না, তার মধ্যে উঠেই মেয়ে উঠে হাজির। তো মাম্মামকে স্নান করাবো এখন। এদিকে শরীরটা ওকে তেল লাগাই দিচ্ছি আর কি। আমি প্রত্যেক দিনই ওকে তেল লাগানোর পর স্নান করাই দিই। তো মাম্মামের স্নান দান হয়ে গেছে।
তো মা স্নান হয়ে গেছে, মা এখন খাওয়া দাওয়া করে ঘুমু দিবে, তাই না? তাই না? দেখতে পাচ্ছ মা স্নান হয়ে গেছে। মা এই ঠান্ডা তো স্নান করে, মা প্রত্যেক দিনই স্নান করে, একদিনও বাদ দেয় না। কারণ বলো তো কেন? ছোট বাচ্চাকে নাকি প্রত্যেক দিন স্নান করাতে হয়, সেজন্য আমি প্রত্যেক দিনই ওকে স্নান করাই দিই।
তোমরাই বলো তো এটা কি ভালো লাগে? বাজারে যাওয়ার জন্য রেডি হচ্ছি, তার মধ্যে আনছে মাছ। মাছটা না ভাজা গেলে কি গন্ধ উঠে যাবে, তাই ভাবলাম ভেজে এদিকে আবার রেডি হয়ে নিচ্ছি মা মেয়ে। ওইদিকে বরমশাই মাছ ভাজতেছে, আমি বললাম তুমি ভাজো, তারপর আমরা মা মেয়ে রেডি হই। এদিকে মাম্মামের চুলটা যেহেতু অনেকটা বড় হয়েছে তাই মাম্মামকে দুটো শিং বেঁধে দিয়েছি। আমরা এটা আগে যখন বাঁধতাম সবাই বলতো শিং, তো মাম্মামকেও শিং বেঁধে দিয়েছি।
বাপ পিটে মিলে রেডি হয়েছে, এখন বাজারে যাব। আমি রেডি হয়ে গেছি, এই যে ছাতি নিয়েছি কারণ বৃষ্টি আসবে, ঘরতলা দিয়ে যাবি। এই যে মাম্মামকে নিয়ে যাচ্ছি, মাম্মাম নাহলে কান্না করবো, সের জন্য ওকে নিয়ে যাচ্ছি। কাঠটা দাও। অলব না আর। তাহলে কি করি মেতি আমার?
আমি এসেছি বিউটি পার্লারে আর কি ভুরু কাটার জন্য। এদিকে মাম্মাম কান্না করতেছিল তাই দিদিভাইটা নিয়েছে ওকে। আমি না কোনোদিনও ফেসিয়াল করিনি, তোমরা হয়তো বলো বাবা ঠক কত, কিন্তু এটা না, আমার স্কিনটা অনেকটা খারাপ হয়ে গেছে এখন, যেহেতু যত্ন করতে পারি না। এদিকে মেয়েকে সামলাবো না স্কিনে কেয়ার করবো বলো, সেজন্য ভাবলাম একটু করেই যাই। তো দেখতে পাচ্ছ আগে একটা কেমন দেখা যাচ্ছিলো, এখন কেমন দেখা যাচ্ছে। তা বাড়িতে এসে রান্নাবাড়ি আর বর বললো যে খাবো না, তাই ভাবলাম একবারে বিকেলে রান্নাবাড়ি করব। তখন তো পরিষ্কার করে নিই, কারণ 12টা 12:30 বেজে গেছে, কখন যাব কখন কি করব। তাই এই যে এসে এই যে পরিষ্কার করে নিচ্ছি আর কি। এদিকে বিকালও হয়ে গেছে, এখন কিন্তু রৌদ্র উঠে গেছে আর কি। রৌদ্রটা একদম কিন্তু অনেকটাই সুন্দর, তাই কাপড় সাপড়গুলো বাইরে দিয়ে আইছি। এদিকে মাম্মাম ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম রান্নাবাড়িটা করব এখন। রাত্রে তো টাইম পাবো না, যেহেতু মাম্মাম কান্না করবো, মাম্মামকে নিয়ে রাখতে লাগবো, তাই ঘর দুয়ার পরিষ্কার করার পর রান্নাবাড়িটা আরম্ভ করে দিব। এদিকটা আজকে পরিষ্কার করব, কালকে পরিষ্কার করব, এ করার হচ্ছেই না। যখন না করবো ততক্ষণ শেষই হচ্ছে না। তাই আজকে যে করে হোক পরিষ্কার করেই ছাড়বো, মানে ঘরটা ঝাড়বো, যেহেতু মানুষজন ঘরের মধ্যে আসবো, এদিকটা কিরম এলোমেলো হয়ে আছে, তাই এই দিকটা এখন আর কি পরিষ্কার হয়ে নিচ্ছি। ওইদিকে তো মাম্মাম ঘুমাচ্ছে, তাই ভাবলাম চটপট করে করে নিয়ে রান্নাবাটি না হলে একটু দেরি হবে, তাতে কি হবে বলো। আমরা তো দুপুরে ভাত ভাজি খেয়েছি, আর কি খাবো, এখন আর খিদা লাগছে না। আমরা না বাজারে যাই এখন আর কি খাই না, কারণ বলতে কেন মাম্মামকে নিয়ে কোন আর দোকানে ঢুকবো খাওয়ার জন্য। এখন যেহেতু মাম্মাম ছোট, বড় না রেনকোটটা প্লাস্টিকের মধ্যেই ছিল, ওই দিকটা পরিষ্কার করে দেখতে।
তো এখন ঘড়ির কাঁটায় হলো 5টা 15 বাজে। তো আমি সবজিটা যতটুকু পারি রান্না করার চেষ্টা করি, কারণ রাত্রে তো আর রান্না করতে পারবো না, কারণ মাম্মাম দিকদারি করে, সেজন্য ভাবি এখনই আর কি করে নিই যদি পারি আর কি। মাম্মাম ঘুমাইছে, তো এদিকে রান্নাটা করে নিই চটপট করে।
যতই কিছু রান্না করি না কেন, রান্নাঘরে আসলে একটা টেনশন থাকে, কী যে রান্না করব। মাছ আছে তো মাছ দিয়ে ভাবলাম ঝিঙ্গা দিয়ে তরকারি বানাবো আর কাঁকরোল ভাজবো। তো এদিকে সব কেটে বেছে নিচ্ছি। আমি না চাউল ভিজায় রেখে আর কি ভাতটা রান্না করি, তাই চাউলটা রাত্রে যেহেতু ভাত খাবো অনেকটাই বেশি হবো, তাই চাউলটা অল্প কমায় নিচ্ছি। কালকে সকালে আবার রান্নাবাড়ি হবে এটা দিয়ে। আমার না মনে পড়ে না আমি কোনোদিনও এইভাবে বিকেলে রান্না করেছি, হয়তো করিনি, তার জন্য হয়তো মনে পড়ে না, কিংবা করেছি মনে নাই। বাপের বাড়িতে হয়তো করতে পারি, কিন্তু বিয়ার পর আজ অবধি কোনোদিনও বিকেলে রান্না করিনি। তাই আজকে না রান্না করে ভালো লাগতেছে, আর ভাবতেছি বিকেলে রান্না করাই নাকি অনেকটাই ভালো। বিকেলে যদি রান্না করি দুপুরে খাবো কি। আজকে তো ভাত ভেজে খেয়েছি জন্য মানে আর খাওয়া দাওয়া হয় নাই।
আর কি পড়ে যাওয়ার পর এখন আর কি খুবই ভয় করে ওকে একাই রাখতে আর কি। যেই জায়গায় যাই ওকে কুলে নিয়ে যাই কিংবা টুললায় রাখি। তো এখন আর কি হাত দেবো, মাম্মামকে পরিষ্কার করে দিব। সন্ধ্যা লাগা লাগা অবস্থা হয়েছে, বাচ্চাকে যতই না পরিষ্কার রাখবো ততই ভালো। এখনও হয় নাই।
দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। আমি কিন্তু মরিচের গুঁড়া ইউজ করি না, কারণ বলো তো কেন, আমি যদি মরিচের গুঁড়া খাই তাহলে বহুত ঝাল হয়ে যাবে, সেজন্য আর মরিচের গুঁড়া দেওয়া হয় না তরকারির মধ্যে।
তো মাছ ভাজি আছে, এখন আর কি মাছগুলো দিয়ে দিব। তরকারিটা নামানোর পর তারপর পর আর কি পাস্তা বানাবো, কারণ বর খাইতে চাইছে আজকে। আমার তো সেরমভাবে বানানো হয় না, সেজন্য ভাবলাম আজকে ওকে বানাই দিই, সব কিছু যদি আসে বানাই দিই। তো এদিকে তরকারির মধ্যে মাছ দিয়ে দিই।
আমার মেয়ে টুকটুক করে কিন্তু ক্যামেরার দিকে তাকায় থাকে, জানো তো। ও বুঝতে পারে নাকি যে আমি ভিডিও বানাই। আমি ওর সামনে যদি ক্যামেরা অন করি, ও খালি ক্যামেরার দিকে টুকটুক করে তাকায় থাকে। কত না ভালো লাগে দেখতে বলো। তো এদিকে ওকে এখন পরিষ্কার করে দিব, তার জন্য ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি আর কি। বিকাল হয়ে গেছে, তাই ভাবলাম ওকে পরিষ্কার করে দিই। বাচ্চাকে যতই না পরিষ্কার রাখবো ততই আর কি ভালো। এখন তার কোনো জায়গায় যাইতে পারবো না, কারণ মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, অনেকটাই দেরি করেছে, কই আর যাবো।
এই যে।
তাই ওকে পরিষ্কার করে রাখলাম আর কি। কালির ফোঁটা যেহেতু দেই না, দেওয়ার পরে না, মানে আমি যেহেতু কালির ফোঁটা দেই না, সবাই বলে আমি কেন কালির ফোঁটা দেই না। তো রাস্তায় একটু বাড়াইছি, তা ওই আন্টিটা এসেছিলো, তো চলে গেল। আমরাও এখন যাবো, সন্ধ্যায় লেগেছে আর। আর কয়েকদিনের অপেক্ষা, প্যান্ডেল আমাদের হয়ে যাচ্ছে আর।
মাম্মামের আজকে কালী ফোঁটাটা অনেক বড় দিয়েছি, বুঝলে? কয়েকদিনের অপেক্ষায়, তাই এই জায়গার মধ্যে অনেক আনন্দ হবে, আনন্দ, আনন্দ।
তো রান্নাবাড়ি করেছি, এদিকে কাপড়ও সেরে নিয়েছি সন্ধ্যাবাতি দেওয়ার জন্য আর কি। এইদিকে মাম্মামকে নিয়ে সন্ধ্যাবাতি দিব। মাম্মামকে যেহেতু বিছনায় রাখলে তো ও না এইদিক থেকে ওইদিকে যায়, দেখতে পাচ্ছ ও কতটা দুষ্টামি করে আর কি। চুপচাপ বসে থাকে, তারপর ও শুরু করে দেয় দুষ্টুমি। মানে সন্ধ্যাবাতিটা ও আর কি ভালো মন করে দেখে নেয়। তো ওকে নিয়ে যখন এই ঘর ও ঘর যাই, মাকে বলি, বলো তো পোল কোনটা? মা না এখন আর কি দেখাই দিতে পারে, জানো। আমি না গুছা রাখলেও আমার ঘর কোনোদিনও গুছানি থাকে না, এটাই আর ভালো লাগে না। সব কিছু টিপটাপ করে রেখে দেই। আমার বর যখন আসে তো ভাবলো যে আমার টিপটাপ যেটা মানে সব এলোমেলো হয়ে গেছে, আমার আর দরকার নেই আমার বাচ্চা যে ঘর এলোমেলো করব। কিন্তু আমার বরই অনেকটাই পারে ঘর এলোমেলো করার। তো এই যে এখন রাত্রি 9:30 বাজে, বরমশাই এসে গেছে। ও না ওর বাবাকে দেখে অনেকটাই খুশি, যেহেতু পাস্তা বানাইছি তো ও সস নিয়ে বসে আছে, এখন ওকে পাস্তা দিব। আমিও খাইতে পারিনি, কারণ বলো তো কেন, মানে তখন আর কি কি খাবো, আর ওকে তো নিয়ে শুয়ে আছিলাম, তার জন্য আর টাইম পাইনি। তো এখন আর কি পাস্তা খাবো, ভাতটা একটু দেরি করে খাবো, কারণ একটু কাজ আছে ঘরের মধ্যে, তাই।
তো যখনের কাম তখনই করার চেষ্টা করি। রান্নাবাড়ি করতে করে আর কি বাসন মাজতে পারিনি। তো রাত্রি যেহেতু অনেকটাই দেরি হবো, তাই ভাবলাম কাজগুলো কিছুটা করে রাখি। আবার আমাদের না লাইটটাও চলে গেছে, তো মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে কাজগুলো করে নিলাম আর কি। এদিকে আবার বরমশাই ভাত বাড়তেছে, ওইদিকে মেয়েকে ঘুম পাড়াইতে এদিকে বরমশাই পাঁপড় পোড়া দিয়ে ভাত বেড়ে নিচ্ছে আর কি। এদিকে যেহেতু রান্নাবাড়িটা দুপুরে বিকেলে করেছি, তাই গরম গরম আছে। এদিকে মাছের তরকারি, পাঁপড় ভাজি, তার সাথে কাঁকরোল ভাজি, আজকে তিনটাই করেছি। তো এই যে আমি না বাসন ধুইতে আমার নাইটিটা না পুরো ভিজে যায় জল এসে, সেজন্য এটা পরে নিয়েছি। তোমরা হয়তো বলবা যে বাবা ঢক কত, কিন্তু এটা না আসলে জানো কি, আমি না পুরো জলটা দিয়ে নাইটিটা পুরো ভিজে যায়। আমি না পরবো পরবো আর পরাই হয় না, লজ্জা লাগে। মানে কি আর মানে হয় না, আমি যেহেতু আগে কোনো দিন পরিনি তাই আর কি লজ্জা লাগে এটা পরতে। এদিকে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে সব টিপটাপ করে রেখে দিয়েছি, কালকে যেন আর করতে লাগে না। কালকে সকালে মাম্মামকে নিব না এই কাজই করব, তাই রাত্রেই কাজগুলো করে নিচ্ছি। ওইদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে।
করলাম রান্নাঘর, তো একদম রান্নাঘর পুরো পরিষ্কার করলাম।
এই সুপারিগুলো দিয়েছে মাসিরা, তাই বরকে দিয়েছি কাটার জন্য। তো আজকের মতন এই পর্যন্তই, তো কালকে আবার দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো।